স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শায়েখে চরমোনাইকে ফোন করা হয়েছে, হুজুর আপনি ওখানে আন্দোলনে গেলেন কেন? শায়েখে চরমোনাই বললেন, ছাত্রদের আন্দোলন যুক্তিসঙ্গত, সুতরাং আমি চাই স্বাস্থ্যমন্ত্রীর স্পষ্ট কোনো বক্তব্য হোক। তা আজকের কথাই বলি, বরিশাল থেকে আসার সময় ছাত্ররা বরিশাল মেডিকেল সংস্কারের জন্য আন্দোলন করতেছে। তেরো দিন ধরে তারা আন্দোলন করছে, মিডিয়ার চোখেও পড়ে নাই, কেউ জানেও নাই। আজকে শায়েখে চরমোনাই গিয়েছেন, তিনিও বক্তব্য দিয়েছেন, আমিও দিয়েছিলাম ফাঁকে ঝোঁকে। আমারটা তো আর মানুষের নজরে আসার কথা না। শায়েখে চরমোনাই বক্তব্য দিয়েছেন, ঢাকায় আসার আগে আগে মিডিয়ায় পৌঁছে গেছে। মিডিয়ায় পৌঁছার কারণে কথা বলার যখন কেউ থাকে না, তখন শায়েখে চরমোনাইয়ের দায়িত্ব নিয়ে কথা বলতে হয়। এই ঠিক আপনারা জোরে বলতে পারবেন না, আমি জানি তো, ওই কলিজা এখন আপনাদের হয় নাই। আপনারা মনে করেন হুজুর কর কাম আমা করে খালি নামাজ শিখাবে, রোজা শিখাবে, যাকাত শিখাবে, হজ শিখাবে, রাজনীতি হুজুররা শিখাবে কেন? রাজনীতি শিখাবে আকাটাইরা, যখন কাটে মাটে নাই হ্যাঁ করে রাজনীতি শিখাবে। আপনাদের বিশ্বাস এখন এরকম কেমনে নাই? নায়ের জোর তো ষাট জনের নায়ের জোর, এখানে এতগুলো মানুষ না বললে এরকম আওয়াজ হয়। হাই মিয়া, নামাজ শিখবেন হুজুরের কাছ থেকে, রাজনীতি শিখবেন কার কাছ থেকে? কথা বলেন না কেন? সব করি আল্লাহর জন্য, আর ওরা সব করে নিজের জন্য। অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা করে কার জন্য? কথা কন না কেন? আমরা করি কার জন্য? এই মিয়া, আগামীতে ভোট আসতেছে না কয়দিন পর? বাবা, এক একজন প্রার্থীর কি প্রস্তুতি চলতেছে, কি কথা কন না কেন? আপনারা ভোট দেবেন কার জন্য? এই বুঝে শুনে উত্তর দেন, কার জন্যে? ইমানি আওয়াজ বাড়ায়া ভালো করে বলবেন, কার জন্যে? আঙ্গুল উঁচা করে কন না পীর সাহেব চরমোনাইয়ের জন্যে? আমি তো সহজ কথা বলি, আরো ক্লিয়ার করে বলি, আমরা পীর সাহেব চরমোনাইয়ের রাজনীতি করি না। কি কথা বলেন না কেন? আমরা কার রাজনীতি করি? আল্লাহর দেওয়া বিধানের রাজনীতি করি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখানো রাজনীতি করি। যতদিন পীর সাহেব চরমোনাই হকের উপরে আছেন ততদিন আমরা তাকে রাহবার বা আমির মানি। যেদিন পীর সাহেব চরমোনাই আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, পীর সাহেব চরমোনাই যেদিন আল্লাহর কোরআনের বাহিরে, নবীর সুন্নাহর বাহিরে রাজনীতি করবেন, সেদিন আমরাও এই পীর সাহেব চরমোনাইকে মানি না। কি কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? কিন্তু হেরা চুরি করলেও আমার নেতা, ডাকাতি করলেও আমার নেতা, খুন করলেও আমার নেতা, ছিনতাই করলেও আমার নেতা, ইট দিয়া পাথর দিয়া প্রতিপক্ষকে জমিন থেকে বিদায় করলেও আমার নেতা।
কি কথা কন না কেন? আমি তো বুকে হাত দিয়ে বলি, যদিও বিশ্বাস করি এটা কোনোদিন হবে না, কিন্তু যদি কোনোদিন শুনি যে পীর সাহেব চরমোনাই কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত, সেদিন আমি তার পক্ষে কথা বলবো না। কি কথা কন না কেন? তাহলে তোমরা করো ক্ষমতার জন্যে, নিজের জন্যে, আমরা করি। আফসোসের বিষয় হলো যারা নিজের জন্য দৌড়ায় এদের পাওয়ার খুব বেশি, আর আমরা আল্লাহর জন্য দৌড়াইয়াও আমাগর পাওয়ার নাই। কি কথা কন না কেন? দুর্বল, কাজে দুর্বল, কথায় দুর্বল, ভয়, হুজুর কি জানি কি হইয়া যায়, হুজুর কি জানি কি। এই কিছু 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 মানুষ এসে পরামর্শ দেয়, শায়েখে চরমোনাইয়ের এত গরম কথা বলা উচিত হয় নাই। কি কথা কন না কেন? পরামর্শ দেয় না নাই? হ্যাঁ, এইভাবে বলা আসলে উচিত হয় নাই। আমি বলি এটা আমার জন্য উচিত না, ঠিক আছে, শায়েখে চরমোনাইয়ের জায়গা থেকে এটা উচিত না, এটা তার কর্তব্য। শায়েখে চরমোনাই যদি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা না বলতেন, তাহলে এখন ওরা কিছুটা হইলেও দেশটা আগের তুলনায় একটু শান্ত হইছে না হয় নাই? কথা কন না কেন? এটা কার অবদানে? আর কথা কন না তো, এটা শায়েখে চরমোনাইয়ের অবদানে, ঠিক না বেঠিক বলেন? এই জন্য বলি, পৃথিবীর যত ইবাদত আছে সব ইবাদতগুলো কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা। এই ঠান্ডা মাথায় আমার কথা শোনেন, আমি আমার দলের প্রচার করতে আইনি, আলহামদুলিল্লাহ আমার প্রচার করা লাগে না চরমোনাই। ইসলামী আন্দোলনকে, বাংলাদেশ মুজাহিদ কমিটিকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করে নিয়েছেন, এমন প্রচার প্রসার করেছেন যে এখন বলা লাগে না, পাবলিক এমনি জানে। ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা। বলেন কয়টা? আবার জোরে আঙ্গুল উঁচা করে মুখস্থ করে কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর ইবাদত হতে হবে নবীজির তরিকায়, ইবাদত হতে হবে, মুখস্থ করেন, ইবাদত হতে হবে নবীর তরিকায়। দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে আল্লাহর জন্যে। বলেন ইবাদত হতে হবে, আরো জোরে বলেন। এক নম্বর ইবাদত হতে হবে নবীর তরিকায়। বলেন, বারবার বলাইতেছি কেন, মুখস্থ হয়ে যেন, খালি নিয়ে যেন যাইতে পারেন। ওয়াজ তো খালি থুয়া যান মাঠে, ওয়াজ ঘন ঘন হয়তো, হুজুর অভাব নাই তো। ওই আসরের পরে শুরু হয়েছে ছোট হুজুর, বড় হুজুর, অমুক হুজুর, এরপরে শায়েখে চরমোনাই আসতেছেন। হুজুর পায় তো বাঙালি জাতি খুব সহজে পায়, ওই জন্য ওয়াজের মূল্য কম, নেই না? হ্যাঁ, মুখস্থ করে যান। ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বর, দেখছেন সবাই বলতে পারে না। কয় এক নম্বর? টাস করে আমি কিন্তু একজন জিগাই ফেলাম, কইলাম মুখস্থ করেন, খুব খেয়াল রাখেন। এক নম্বর, ইবাদত হতে হবে নবীর তরিকায়। নবীর তরিকায় ইবাদত না হলে ওই ইবাদত কবুল হবে না। দ্বিতীয় নম্বর, ইবাদত হতে হবে আল্লাহর জন্যে। কি ঠিক না বেঠিক? এবার একথা বুঝছেন তো? যদি এই কথা বুঝেন তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর দেন। এক ব্যক্তি নামাজ পড়ছে, নামাজটা নবীজির তরিকায় হয় নাই, আল্লাহর জন্য হয় নাই, বলেন নামাজ কবুল হবে? একজন রোজা রাখছেন, রোজাটা আল্লাহর নবীর তরিকায় হয় নাই, আল্লাহকে খুশি করার জন্য হয় নাই, রোজা কবুল হবে? একজন ব্যক্তি যাকাত দিয়েছেন, যাকাতটা আল্লাহর নবীর তরিকায় হয় নাই, আল্লাহর জন্য হয় নাই, এই যাকাত কবুল হবে? একজন মানুষ হজ করেছেন, হজটা আল্লাহর নবীর তরিকায় হয় নাই, আল্লাহর নবীর তরিকায় হয় নাই, হজটা আল্লাহর জন্য হয় নাই, হজ কবুল হবে? আমাদের দেশের ওই হেজবুত তাওহীদ নামে একটা দল আছে, এরা আবার হিজবুত তাওহীদ কয় না, হেজবুত তাওহীদ, হেজবল হেজবল টাইপের একটা হিসাব নিকাশ আছে। এই হেজবুত তাওহীদেরও নামাজ পড়ে। এদের নামাজ আপনারা কেউ দেখছেন নাকি এখানে? কয় হাত তোলেন, কেডা কেডা দেখছেন? দেখছেন? এরা অনেকে দেখে ফেলছে, অনেকে দেখছে। তার মানে ওরা, হ্যাঁ, ওরা বিভ্রান্ত ছড়াতে গিয়ে বহুত দূর পর্যন্ত চলে গেছে, আমাদের খবরও নাই। এদের নামাজের সিস্টেমটা আমাদের মতো না। আচ্ছা, আমরা তাকবীরে তাহরিমা কেমন করে বাঁধি? খুব শান্ত শিষ্টভাবে হাতটা কোন পর্যন্ত? কান পর্যন্ত এমন ভাবে উঠাই হাতের নিচ কাঁধ পর্যন্ত থাকে, হাতের মাঝখান কার বরাবর থাকে, হাতের উপর মাথা বরাবর থাকে, কানের উপর পর্যন্ত থাকে। এই মাঝ বরাবর রাইখা কিবলামুখে হাতগুলো রেখে আল্লাহু আকবার বলে হাতগুলো বাঁধি। কিন্তু ওদের বাঁধার সিস্টেম কি? আল্লাহু আকবার, মানে এত জোরে বলবে, এটার একটা আশপাশ থেকে একটা কাঁপুনি না আসলে এই বারের হিসাব নিকাশ হবে না। বুঝতেছেন না মনে হয়, এরা আলোচনা বুঝার লোক নাই মনে হইতেছে। এটা হলো কাদের নামাজ? ওই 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 হুজুরে আবার মোবাইল শুরু করছে আবার। হুম, দুই নৌকায় পাড়া দিলে নদীতে পড়া ছাড়া উপায় থাকে না। এদের নামাজ আবার রুকুতে গেল কেমনে? বলেন, আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের রুকুতে দেওয়ার সিস্টেম কি? সূরা শেষ হয়ে গেল, কেরাত মেলানো শেষ হয়ে গেল, এরপরে ঠান্ডা মাথায় সুন্দর করে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। কি ঠিক না বেঠিক? এরা যাবে কেমনে? আল্লাহু আকবার, এমন ভাবে যাবে যদি মাটি থাকে তাহলে কপাল ফাটবে। ঠিক এভাবে তারা সাজদা থেকে রুকু থেকে উঠার সময় একই কারবার, সামি আল্লাহু লিমান হামিদা, সার্চ করে দেখেন যদি কেউ না পান। এদের নামাজ বলেন, এই নামাজ কি আল্লাহ নবীর তরিকায়? এই নামাজকে আল্লাহকে খুশি করার জন্যে? তাহলে এই নামাজ কবুল হবে? এই কথাটা বুঝলেন তো? তাহলে কোনো ব্যক্তি নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত করলো, পাগড়ি বাঁধলো, মাথায় টুপি লাগাইলো, দাড়ি রাখলো, সব করলো, কিন্তু এই ইবাদত যদি নবীর তরিকায় না হয়, আল্লাহর জন্য না হয়, এই ইবাদত কবুল হবে না। সাউন্ডটা একটু বাড়ায় রাখেন। এই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে নামাজ আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর সন্তুষ্টির জন্য না হলে নামাজ কবুল হয় না। রোজা আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর জন্য না হলে রোজা কবুল হয় না। হজ আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর জন্য না হলে হজ কবুল হয় না। যাকাত আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর জন্য না হলে কবুল হয় না। রাজনীতি আল্লাহর নবীর তরিকায় না হলে, আল্লাহর জন্য না হলে কবুল হয়।